আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের জন্য 100% কার্যকরী এই ঔষধটি। গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের জন্য 100% কার্যকরী এই ঔষধটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম ইস্যুরেক্স। ভালো করে খেয়াল করুন, ইস্যুরেক্স বাংলায় লেখা আছে ইস্যুরেক্স, ইংলিশে লেখা আছে ইস্যুরেক্স। ভালো করে খেয়াল করুন, ইস্যুরেক্স, ইস্যুরেক্স। এই ইস্যুরেক্স প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের জন্য, স্থায়ীভাবে সমাধানের জন্য একটি মেডিসিন তুলে ধরব, যেটা বছরের পর বছর খেতে হবে না। মূলত এই মেডিসিনটি যদি কোনো ব্যক্তি বাইরের খাবার না খেয়ে, রাস্তাঘাটের খাবার না খেয়ে, তেলে চুবানো কোনো খাবার না খেয়ে, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, মোংলাই, এরপরে হলো আপনার ঝালমুড়ি, রাস্তাঘাটের খাবার না খেয়ে যদি 3 থেকে 5 মাস নিয়মিত সেবন করে, তার আর মেডিসিন প্রয়োজন নাই গ্যাস্ট্রিকের। আলহামদুলিল্লাহ, তার গ্যাসের সমস্যার সমাধান হয়ে যাবে। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলছেন যে ঔষধ খেতে খেতে বুক জ্বালাপোড়া করে ফেলেছি, কোনোভাবেই ঔষধ ছাড়া চলতে পারি না। মূলত একটি কোর্স যদি আপনি কমপ্লিট করেন এই মেডিসিনটির মাধ্যমে, ইনশাল্লাহ আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হবে। তবে আপনার প্রত্যেকটা মানুষেরই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ফরমালিন আর কেমিক্যালে ভরপুর সকল খাবার, পুঁইশাকের ভিতরেও ফরমালিন দেয়। তাই আমরা অবশ্যই খাবারটা অর্গানিক খাওয়ার চেষ্টা করব। একান্তই সম্ভব না হলে বাইরের খাবারটা এড়িয়ে চলবো, ঘরের খাবার খাবো, রেস্টুরেন্টের খাবার কম খাবো, না খেয়ে পারলে সবচেয়ে উত্তম। আর রাস্তাঘাটের খাবার থেকে এড়িয়ে চলতে হবে, তাহলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটা সমাধান হয়ে নিশ্চিন্তে আপনি চলতে পারবেন। আর যদি আপনি বাইরের খাবারও খান, ভাজা পোড়াও খান, তাহলে তো আপনার গ্যাস্ট্রিক হতেই থাকবে, রেগুলারই হতে থাকবে, ঔষধও রেগুলার খেতে হবে। আর যদি আপনি বাইরের খাবারটা বেঁচে চলতে পারেন, ঘরের খাবার খেতে পারেন, এই মেডিসিনটি 2 থেকে 3 থেকে 5 মাস সেবন করেন নিয়মিত, স্থায়ীভাবে আপনার সমস্যার সমাধান হবে। এই পুরো বক্সের ভিতরে আপনার মেডিসিন রয়েছে 100 পিস। এই 100 পিস ক্যাপসুলের মূল্য 700 টাকা। এটি মূলত এত ভালো মানের মেডিসিন, এটার গুণাগুণ আমি আপনাকে এই ছোট্ট ভিডিওতে বলে শেষ করতে পারবো না। এটার গুণাগুণ জানতে চাইলে আপনি গুগলে চলে যাবেন, গুগলে দিয়ে সার্চ দিবেন ইস্যুরেক্স তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ, তাহলে আপনার গুগল আপনাকে দেখিয়ে দেবে এই মেডিসিনটির গুণাগুণ সম্পর্কে, এটি কিভাবে খাবেন, কোন কোন হার্বস দিয়ে বানিয়েছে। এই মেডিসিনটি সম্পূর্ণ হার্বস দিয়ে, বিভিন্ন রকমের লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত ইউনানি মেডিসিন, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটির ভিতরে মূলত 100 পিস ক্যাপসুল রয়েছে। আপনি সকালে একটি, রাতে একটি করে ক্যাপসুল যদি নিয়মিত 3 থেকে 5 মাস সেবন করেন, আপনি স্থায়ীভাবে আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হবে। বুক জ্বালাপোড়া থেকে, চুকা চুকা ঢেঁকু থেকে, হজম শক্তির সমস্যা, পাকস্থলীর সমস্যা, প্রস্রাব পায়খানা ক্লিয়ার করতে অত্যন্ত সাহায্য করবে ইস্যুরেক্স। পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরে এই নামে বিভিন্ন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলে 6 লাখ, তাই আমরা নকল হইতে সাবধান। অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।